ফ্রান্সের এক নামকরা ব্যাংকে ডাকাতির সময় ডাকাত দলের সর্দার বন্দুক হাতে নিয়ে সবার উদ্দেশ্যে বলল, কেউ চালাকি করার চেষ্টা করবেন না, টাকা গেলে সরকারের যাবে, কিন্তু জীবন গেলে যাবে আপনার। তাই ভাবনা চিন্তা করে আপনার পরবর্তী পদক্ষেপ ঠিক করুন। এই কথা শোনার পর সবাই শান্ত হয়ে চুপচাপ মাথা নিচু করে শুয়ে পড়ল। এই ব্যাপারটাকে বলে মাইন্ড চেঞ্জিং কনসেপ্ট, অর্থাৎ মানব মস্তিষ্ককে আপনার নিজের সুবিধা অনুযায়ী ভিন্ন দিকে সরিয়ে নেওয়া। সবাই যখন শুয়ে পড়ল তখন ভয় ও অসাবধানতা বশত এক সুন্দরী মহিলার কাপড় তার পা থেকে কিছুটা ওপর উঠে গিয়েছিল। ডাকাত দলের সর্দার তার দিকে তাকিয়ে চিৎকার করে বলে উঠল, আপনার কাপড় ঠিক করুন, আমরা ব্যাংক ডাকাতি করতে এসেছি, ধর্ষণ করতে নয়। এই ব্যাপারটাকে বলে বিং প্রফেশনাল বা পেশাদার আচরণ, অর্থাৎ আপনি যেটা করতে এসেছেন সেটাই করবেন, যতই প্রলোভন থাকুক অন্যদিকে মনোযোগ দেওয়া যাবে না। ব্যাংক ডাকাতি করে আস্তানায় ফিরে আসার পর এমবিএ পাশ করা এক ডাকাত দলের সর্দারকে, যে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছে, বলল, বস চলেন টাকাটা গুনে ফেলি। ডাকাত দলের সর্দার মুচকি হেসে বলল, তার কোনো প্রয়োজন নেই, একটু পরে টিভি ছাড়লেই নিউজ চ্যানেলগুলোই বলে দিবে আমরা কত টাকা নিয়ে এসেছি। এই ব্যাপারটাকে বলে এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা, যা দিয়ে গতানুগতিক সার্টিফিকেটের বাইরে যেয়েও কাজ করা যায়। এটা তার উৎকৃষ্ট প্রমাণ। ডাকাতরা চলে যাওয়ার সাথে সাথেই ব্যাংকের কর্মচারী ম্যানেজারের কাছে ছুটে এসে বলল, স্যার তাড়াতাড়ি চলেন, পুলিশকে ফোন দেই, এখন ফোন দিলে ওরা বেশি দূর যেতে পারবে না। ব্যাংক ম্যানেজার কর্মচারীকে থামিয়ে দিয়ে বলল, আমাদের সুবিধার জন্যই ওদেরকে বিশ মিলিয়ন ডলার নিয়ে যেতে দেওয়া উচিত, তাহলে আমরা যে সত্তর মিলিয়ন ডলারের গরমিল করেছি তা এই ডাকাতের ভিতর দিয়ে চালিয়ে দেওয়া যাবে। এই ব্যাপারটাকে বলে সুইম উইথ the Tide, অর্থাৎ নিজের বিপদকেও বুদ্ধি দিয়ে নিজের সুবিধা হিসেবে ব্যবহার করা। কিছু সময় পরে টিভিতে রিপোর্ট আসলো, ব্যাংক ডাকাতিতে একশো মিলিয়ন ডলার ডাকাতি হয়েছে। ডাকাতরা সেই খবর দেখে বারবার টাকা গুনেও বিশ মিলিয়নের বেশি বাড়াতেই পারল না। ডাকাত দলের সর্দার রাগে ক্ষোভে বলতে লাগলো, আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে এত কিছু ম্যানেজ করে মাত্র বিশ মিলিয়ন ডাকাতি করলাম, আর ব্যাংক ম্যানেজার শুধুমাত্র এক কলমের খোঁচাতেই আশি মিলিয়ন ডলার সরিয়ে দিল। চোর ডাকাত না হয়ে পড়াশোনা করলেই তো বেশি লাভ হতো। এই ব্যাপারটাকে বলে knowledge is worth as much as gold, knowledge is mightier than sword, অর্থাৎ অসির চেয়ে মাসি বড়। ব্যাংক ম্যানেজার হাসছেন, কেননা তার লাভ আশি মিলিয়ন। সত্তর মিলিয়ন ডলারের গরমিল করেও সে আরো দশ মিলিয়ন ডলার নিজের পকেটে ঢুকিয়ে ফেলেছে। এই ব্যাপারটাকে বলে seizing the opportunity, daring to take risk, অর্থাৎ সুযোগের সদ্ব্যবহার করা বা ঝুঁকি নিয়ে যে কোনো পরিস্থিতিকে নিজের অনুকূলে নিয়ে আসার সাহস।